আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল মুরগিগুলো ছেড়ে দিলাম। মুরগি অনেক সটাই সকাল হয়েছে, কিন্তু রোদটা তেমন ওঠেনি। সকালে মুরগিগুলো ছেড়ে রান্নার প্রস্তুতি নিয়ে নিব। রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। আজকে ভর্তা হবে আর গরম ভাত। আর এদিকে দেখেন অনেকগুলা ছিম এসেছে, ফুলে ফলে একদম ভরপুর গাছটাতে। এতটা সুন্দর লাগছে যে কি বলবো, আপনারা নিজেরাই দেখেন কতগুলো ছিম আর ফুলে একদম ভর্তি। টিনের চালে এই ছিম গাছটা, আর একটু এসেছে কমলা গাছের উপরে। এইটুকু হচ্ছে কমলা গাছের উপরে, আর পুরোটা হচ্ছে রান্নাঘরের টিনের উপরে। তো এখন আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে খড়ি নামিয়ে নিব রান্না করার জন্য। কিছু খড়ি নামিয়ে নিলাম, আর এখন এই ভর্তাটা করব। এটা হচ্ছে বরবটি ভর্তা। তো এই বরবটি ভর্তাটা আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো, আমার সাথেই থাকবেন। নিয়েছি এক আটি বরবটি, ভালো করে ছোট ছোট করে কেটে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর সিদ্ধটা সবাই করতে জানেন, তাই আর দেখাই নাই। এখানে নিয়েছি রুই মাছের লেজা, হলুদ দিয়ে মাছের লেজাটা ভেজে নিলাম। আর এদিকে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচও ভেজে নিয়েছি ওই তেলে। ভাজা হয়ে গেলে সিদ্ধ করা বরবটিটা একটু লবণ দিয়ে ভেজে নিব আমি। বরবটিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি লেজাটা কাটা ছাড়িয়ে নিয়েছি আর পাটায় উঠিয়ে নিলাম। এখন বরবটিগুলো, বরবটি ভেজে নিলে হয় কি একটু পোড়া পোড়া সেন্ট আসে, ভালো লাগে খেতে। তো সব বাটা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব রসুন, শুকনো মরিচ আর পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম। এখানে এক চিমটি লবণ দিয়ে ভালো করে বেটে নিব। আর সর্বশেষে দিব একটা পেঁয়াজ। পেঁয়াজটা এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, বেটে সব কিছু একসঙ্গে হাত দিয়ে মাখিয়ে নিলাম। হাত দিয়ে ভালো করে মাখিয়ে পাটায় আমি একটু গরম ভাত মাখিয়ে খেয়ে নিলাম এই ফাঁকে। আর দেখেন এই ভর্তাটা গরম ভাত বা রুটির সাথে যে কতটা মজা, না খেলে বুঝবেনই না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।